শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস মামুনুল হক কারাগার থেকে বের হয়েছেন আলহামদুলিল্লাহ কারাগারের সামনে বীর হয়ে গেছে রাস্তাঘাটে বিশাল ফ্যান ফলোয়ার আমাকে বলেন দীর্ঘ তিন মাস উনি ভিতরে তিন বছর উনি ভিতরে ছিলেন কোথায় ছিল এরা আমাকে বলেন বাস্তবে ওদেরকে ছুটো করতেছি না ওনাদেরকে কিন্তু হাকিকত হলো আমরা বিজয়ীদেরকে বা শান্তিতে থাকা লোকদেরকে দেখতে পছন্দ করি কিন্তু বিপদে থাকা লোকের আশেপাশে যাইতেও ভয় পাই মনে হয় বুঝাইতে পারি যখন কষ্টে থাকে সমস্যায় থাকে তখন আশপাশে গেলে যদি আমিও বিপদে পড়ি আর যখন শান্তিতে থাকে আর যেই ছেলেগুলো ওখানে গিয়েছিল বা যারা হুজুরকে স্বাগত জানিয়েছে এরা হুজুরকে মোহাব্বত করে এরা অনেক আন্দোলন করেছে এটা অস্বীকার করবার সুযোগ নেই কিন্তু হাকিকত কি আমরা আন্দোলন করে কাউকে বের করতে পারি হাতিকত এটা তো আমাদের অবস্থান কি আমাদের অবস্থান একেবারে সেই জায়গা থেকে কাজ করা কত কঠিন তার মধ্যে যদি আলেম ব্যক্তিরা একে অপরের বিরুদ্ধে লেগে যায় এর চাইতে লজ্জাজনক এর চাইতে দুর্ভাগ্যজনক আর কিছুই দেওয়ার প্রিয় হাজির آية كريمه لا تقلد قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين قرب باك الامين اسلامي جوشن غرني ردو جاي جيتو اسكري اسلامي وشميرني شمانيك شبابوتي شمانيك علامة الكرام مرد عظام عزام প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোটো ভাইরা পাকের দরবারে অসংখ্য গণিত সুকুর আলমিন আপনাকে আমাকে এই অতিরিক্ত গরমের মধ্যেও স্কুল মাঠে খোলা ময়দানে কোরআন সন্ন্যার কথা বলবার জন্য শুনবার জন্য সুযোগ করে দিয়েছেন সেজন্য অন্তরে অন্তঃস্থল থেকে শুক্রিয়া দায় করে বলি আলহামদুলিল্লাহ আসলে আমি রাস্তায় অসুস্থ হয়ে পড়ছিলাম তীব্র গরমের কারণে একবার আমি ওনাদেরকে না করে দিতে চাইছিলাম এমন কি যারা প্রোগ্রাম নিছে তারা ফোন দিয়ে বলছিল আসলে কি প্রোগ্রামটা হবে যেই পরিমাণে গরম এই গরমের ভিতরে আসলে হওয়া সম্ভব তো আলহামদুলিল্লাহ রাত্র হইলে আবহাওয়াটা একটু ঠান্ডা হয় আর যেহেতু খোলামেলা মনে হয় এখন আর এত গরম লাগতেছে না আগে তো অনেক গরম ছিল আমি ওই আপনার কেন্দ্র পার হয়ে আটারো বাড়ির কাছাকাছি একেবারে পড়ে যাওয়ার মতো অবস্থা পরে গাড়ি থামায়া এক মসজিদে অনেকক্ষণ শুয়েছিলাম দুইজন লোক আইসা মাথায় একটু করে দিয়া আল্লাহর বান্দারা কিছুটা আলহামদুলিল্লাহ ভালো লাগছে তো আমি বেশি কথা বলবো না শরিক হইতে পারছি এটাই শুক্রিয়া দীর্ঘ সময় কথা বলেছেন প্রিয় ভাই মুফতি আলী হাসান মুসামা হাফিজা তো আলোচনা অনেক হয়েছে আমি একবারেই সংক্ষিপ্ত কথা বলি শেষ করে দেব ইনশাল আল্লাহ পাক বলেন কলিন কুম তুম আল্লাহ সত্য বিউনি বিবকুম্লা ওয়দসিল বেকুম ধুনু বেকুম ওল্লসুল আলোচনায় ঢুকবার আগে আমি দুইটা কথা বলিনি বর্তমানে আমাদেরকে এক কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছে আমরা এক কঠিন রোগে পাইছে আমাদেরকে রোগটার নাম হলো ভাইরাল রোগ কি রোগ মানে যাই কিছু হোক আমাকে ভাইরাল হইতে হবে এই যে আমার আগে উসামা ভাই বলতেছিলেন যে আমার গালাগালি দেখ তাতে আমার যায় আসে না আমার দান্দা তো ঠিক আছে ভাইরাল রোগের কারণে আমরা এখন বেহায়া হয়ে গেছি চর্বিত চর্বন বুঝেন ভাই বাবারা চর্বিত তো চর্বন বুঝেন মনে করেন কোন জিনিস অনেক কোন আপনি চাবাইছেন চাবানোর পর আপনি এটারে ফেলে দিছেন এখন এটারে কুত্তায় চাবাইছে কুত্তায় চাবাই আবার কিছুক্ষণ ফেলে রাখার পর এবার বিলায় সাড়াছাড়ি করতেছে এরপরে ফুলদুর এরপরে পিপরা একটু একটু করে এটা বলার জন্য বললাম বলছি চর্বি তো চর্ব মানে আপনার চাবাইতে হবে তো কিছু লোক এমন যে ভাইরাল হওয়ার নেশায় যেই সমস্ত বিষয়গুলো শত শত বছরেও মীমাংসা হয়নি যেই বিষয়গুলো নিয়ে আকাবির ও আসলাফদের মধ্যেও ইখতিলাফ ছিল এগুলোকে আপনি কে যে নতুন করে ফেলবেন না আপনি ঠাস এটা নিয়ে নতুন করে কথা বলা শুরু করলেন আর আপনি মনে হয় এটা নিয়ে এখনই সমাধান করে ফেলবেন প্রিয় ভাইরা আমার সন্ন্যাস থেকে দূরে সরে যাওয়া ভাইরাল হওয়ার ধান্দা পেয়ে বসা কি পরিমাণ রোগ এখন আরে ভাই আমি কাকে বলবো আমি যদি এখন বলতে যাই তাহলে বলবো হুজুর একটা পক্ষ নিয়ে আর একটা পক্ষ করে গায়ল করতেছে না এনে পক্ষ বিপক্ষর বিষয় না ভাই হুজুর একটা লাল রুমাল করছে জুব্বা আছে আমার পাঞ্জাবি আছে হুজুরের টুপি আছে আমারও টুপি আছে হুজুর দলের কেউ দেখবে না আমি কোন দলের কেউ দেখবে না হুজুরের মাথায় আবার কালো পাগনি হুজুরের পরলে জুব্বা আছে ওই হুজুরের মাথায় আরেক ধরনের টুপি কথাটা খেয়াল করেন একটু কে দল দেখবে না সাধারণ মানুষ কিন্তু দেখবে সব হইল হুজুর দিন শেষে কে বাউল কে ফাত্রা কে ভালো সাধারণ মানুষ এতটা ভাজ বিচার করতে পারে না কেন জানেন কারণ মানুষ তো এখন তার যে মেন্টালিটি তৈরি হয়েছে এই ইউটিউব ফেসবুক লাইকি টিকটকের জামা নাই তার মেন্টালিটি তৈরি হয়েছে সে এখন যাচাই বাছাই করার মানদণ্ড ঠিক করছে হলো ইউটিউবে কার ফলোয়ার বেশি ফেসবুকে কার ফলোয়ার বেশি এইটা দিয়ে সে যখন মান যাচাই করে তখন স্বাভাবিকভাবেই সে কিন্তু ওই বাউল রেও মনে করে যে এ মনে হয় বিরাট বড় বক্তা কথা বুঝে তাইলে সমস্যাটা যে জায়গায় হচ্ছে যে আমরা যখন কথা বলতে যাই স্বাভাবিকভাবেই আল্লাহ মাফ করুক কোনো বিষয়ের বিতর্ক উস্কাইয়া দেওয়া হয় তো ওই ব্যক্তির বিরুদ্ধাচরণ করতে গিয়েও যারা কথা বলে সাধারণ মানুষ মনে করে দেহ হুজুরে হুজুরে আমরা কামড়ি আসলেই কি ওই লোকটা হুজুর ওই লুকটা আলম আল্লাহ বলেন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতের মধ্য দিয়ে বুঝাতে লা আলম্লীন আপনি বলে দেন আপনি জানায় দেন যারা জানে এবং যারা জানে না তারা সমান হতে পারে না অর্থাৎ কোরআনের আইলিম যাদের মধ্যে আছে কোরানের আইলিম যার সিনার মধ্যে আছে এবং যার মধ্যে কোরানের আইলিম নাই এই দুইজনের কাজ কখনো এক হতে পারে না হতে পারে আর কুরআনুল এলিম যদি কারো ভিতরে থাকে কারো সিনায় যদি কুরআনুল এলিম থাকে তাহলে সে কি মাহফিলের মঞ্চে নাচানাচি করতে পারবে বলেন না আমার তাহলে আল্লাহ পাক যেন এ আয়াত দ্বারা বুঝতে চাইলেন এ ব্যক্তি তো আলেমের কাতারেই পড়ে না এটা আমাদের কথা নয় আল্লাহর কথা আল্লাহ বলতেছেন হালিস তাউইল্লাযিনা ইয়ামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হইতে পারে তাহলে যে ব্যক্তি কোরআন জানে সেই ব্যক্তি আর যে জানে না তারা যদি সমান হতে না পারে তাহলে জাহেলের কাজ যদি দেখতে পাগড়িওয়ালা দেখতে টুপিওয়ালা দেখতে জুব্বাওয়ালা কোন ব্যক্তি যদি জাহেলের মতো কাজ করে তাহলে সেই ব্যক্তিকে আপনি আলেম বলবেন নাকি সেও জাহেল ইনমা ইখশা আল্লাহ মিন ইবাদিহুল উলামা আল্লাহ রব্বুল আলামিন বলেন নিশ্চয় আলেমগণ আল্লাহকে ভয় করে কাকে ভয় করে কথা বলেন না অসুস্থ অবস্থায় কথা বলতেছি তারপরেও শীতের দিন না মানুষ পোতা যায় গরমেও পোতা যায় না আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নামা ইখশাল্লাহা মিন ইবাদিহি আলুমা

শক্তি পাওয়ার জন্য পাওয়ার বাড়ানোর জন্য এই হাদিসের চাইতে উত্তম আর কিছু হতে পারে না হাদিসে কুচ্ছি আল্লাহ বলতেছেন হে আমার বান্দা শুনে রাখো জেনে রাখো যতদিন আমার ক্ষমতা আছে তুমি পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে ভয় করো না মুমিনের শক্তি পাওয়ার নেওয়ার জন্য অন্তর এর চাইতে বড় কথা হইতে পারে হে আমার বান্দা যতদিন আমার ক্ষমতা আছে ততদিন তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীনকে ভয় করো এবং জেনে রাখো আমার ক্ষমতাও শেষ হওয়ার নয় আমার ক্ষমতা কি হবার নয়

তিনি প্রথম তিনি শেষ আরে পৃথিবীর কেউ কোন ক্ষমতাসীন পৃথিবীতে শিলো আছে থাকবে কথা ছিল আছে থাকবে আছে কেউ

আরে সমস্ত ক্ষমতার মালিক কে আরে আসতে বলে কেন সমস্ত ক্ষমতার মালিক কে মুমিনের অন্তর এই ভয়টা ঢুকায় দেওয়ার কাজই আমাদের একমাত্র কার বয় আরো জোরে কার বয় আল্লাহর বই মুমিনের অন্তরে এই ভয় ঢুকায় দেওয়ার কাজ হলো আলেম গাফেলদেরকে স্মরণ করে দেওয়ার দায়িত্ব আলেমদের ইত্তাকুল্লাহ ফেসবুকের ভাইরাল হওয়া ইউটিউবের ভাইরাল হওয়া এটা কোনো সফলতা হতে পারে না যে ব্যক্তি তার আল্লাহকে যত বেশি ভয় করবে شبكتي تطرب باش الدنيا يا أخرة الله <applause> يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوه إن أكرمكم عند الله أتقاكم হে মানুষ হে ইয়োহান্নাস ইন্নাকহলাকনাকুম নিশ্চয় তোমাদের সৃষ্টি করা হয়েছে মিন যাকারিয়ি ওয়া একটা পুরুষ এবং একটা নারী থেকে ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাঈলা লিতাআরাফু তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোষ্ঠ্রে কাউকে কালো কাউকে সাদা কাউকে কি বলে লম্বা কাউকে খাটো কাউকে মোটা কাউকে চিকন কাউকে চীনা কাউকে রাশিয়ান কাউকে ইন্ডিয়ান কাউকে বাঙালি কাউকে অস্ট্রেলিয়ান কাউকে জাপানিজ কাউকে কানাডিয়ান কাউকে আমেরিকান কাউকে লাল সাদা কাউকে দব্দবে সাদা কাউকে দবদবে একেবারে কালো নিগ্র তো এই যে এত রকমের তোমাদেরকে বানানো হয়েছে এগুলোর কোনোটাই তোমাদের সম্মানিত হওয়ার মাপকাঠি নয় এমন কি পৃথিবীতে লাইকি ফেসবুক ইউটিউবে কার কত ফলোয়ার এটাও সফলতার মানদণ্ড হতে পারে না ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম তোমাদের মধ্যে সম্মানিত আল্লাহর কাছে সেই ব্যক্তি যে যত বেশি আল্লাহকে ভয় করে সুবহানাল্লাহ যে যত বেশি আল্লাহকে ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি সম্মান অতএব আলেমদের কাজ আর জাহেলদের কাজ এক হইতে পারে ভাই আমার একটা ফ্যান গ্রুপ থাকতে পারে আমার অনেক টাকাও পয়সা হয়ে যেতে পারে আমার লাইক ফেসবুকে ইউটিউবে কমেন্ট লাইক আমার পক্ষে ভরপুর হয়ে যেতে পারে কিন্তু আমি যদি কোরআন সুন্নার বিরুদ্ধে আমি যদি সুন্নতের বিরুদ্ধে অবস্থান নেই আমি যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেই নিজের প্যাট আর পকেটের দান্দার জন্য আরে দুনিয়ায় আমি মানুষকে ধুখা দিয়া সফল হইতে পারি কিন্তু আল্লাহর কাছে ধরা খাইতে হবে কি হবে কথা বলে না ভাই এইসব ইস্যুতে আমি কথা বলতেই চাই না কক্ষণ বলি না ইতিলাফপূর্ণ বিষয়গুলো থেকে আমি অনেক দূরে থাকবার চেষ্টা করি কেননা জানি এ উম্মার অবস্থা বড় ভয়াবহ জাতির অবস্থা বড় ভয়াবহ এ ভূখণ্ডের মুসলিমদের অবস্থা বড় ভয়াবহ ওসামাবাই একটু তাস দিয়েছিলেন দেখেন ঈশ্বর নিচে চাপা পড়ে গেছে ফরিদপুর আমার মুসলিম ভাইদেরকে হত্যা করা হইল কোথায় আসামিরা ধরা পড়ছে একেবারেই নরবরে এ ভূখণ্ডের মুসলিমদের যতই আপনি হুংকার জংকার দেন মাহফিলে আয়েশা হাজার হাজার লোক দেখেন কিন্তু বাস্তবে একেবারে জিরো শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লাহ মা আমুনুল হক কারাগার থেকে বের হয়েছেন আলহামদুলিল্লাহ কারাগারের সামনে বীর হয়ে গেছে রাস্তাঘাটে বিশাল ফ্যান ফলোয়ার আমাকে বলেন দীর্ঘ তিন মাস উনি ভিতরে তিন বছর উনি ভিতরে ছিলেন কোথায় ছিল এরা আমাকে বলেন বাস্তবে ওদেরকে ছোট করতেছি না ওনাদেরকে কিন্তু হাকিকত হলো আমরা বিজয়ীদেরকে বা শান্তিতে থাকা লোকদেরকে দেখতে পছন্দ করি কিন্তু বিপদে থাকা লোকের আশেপাশে যাইতেও ভয় পাই মনে হয় বুঝাইতে পারিনি যখন কষ্টে থাকে সমস্যায় থাকে তখন আশপাশে গেলে যদি আমিও বিপদে পড়ি আর যখন শান্তিতে থাকে আর যেই ছেলেগুলো ওখানে গিয়েছিল বা যারা হুজুরকে স্বাগত জানিয়েছে এরা হুজুরকে মোহাব্বত করে এরা অনেক আন্দোলন করেছে এটা অস্বীকার করবার সুযোগ নেই কিন্তু হাকিকত কি আমরা আন্দোলন করে কাউকে বের করতে পারি হাকিকত এটা তো আমাদের অবস্থান কি আমাদের অবস্থান একেবারে নর্মরে সেই জায়গা থেকে কাজ করা কত কঠিন তার মধ্যে যদি আলেম নামদারি ব্যক্তিরা একে অপরের বিরুদ্ধে লেগে যায়

والله غفور رحيم. الله رب العالمين بلن قل ان كنتم تحبون الله هلو بيا ابني بلدان ابني جنادان ان كنتم تحبون الله جَدِي رأالله الله وشتي নবীর অনুসরণ করো বলে দেন আপনি যদি আল্লাহকে পাইতে চায় বান্দা তাইলে অনুসরণ করা লাগবে সাল্লামকে শুধুমাত্র সুন্নি দাবি করলেই আল্লাহর নবীর খাটি উম্মত হওয়া যায় না শুধুমাত্র এসকে নবীর গজল গাইলেই আল্লাহর নবীর প্রকৃত আশেক হওয়া যায় না আল্লাহর নবীর প্রকৃত আশিকরা তো জেলে নবীর যারা গালি দিছিল এরা ওদেরকে কতল কইরা হত্যা কইরা ভিতরে কইরা আছে फांसी দড়ি গলায় ঝুলায় আজকে এদের দেখবার কেউ নাই খবর নেওয়ার কেউ নাই মানে সব নবিয়েন ফাকতুল যেখানে বলেছেন যে রাসূলকে গালি দিবে তার শাস্তি হলো ওয়াজিবুল কতল টাকে হত্যা করা লাগবে রসুলকে রাসূলকে গালি দেওয়া เนี่ย শাস্তি কি নাকি লাল গালিচা সংবার্ধনা দিয়া ইমানুয়েল ম্যাথক্রের আয়না চুমা চুমি করা এটা হলো রিয়া সাতবের শাস্তি হ্যাঁ প্রিয় ভাইরা আমার গালি দেওয়া ব্যক্তির শাস্তি হলো মান সব্বা নবিয়্যা ফাতলো এ ক্ষেত্রে কোনো আপোষ নাই উম্মতে মুহাম্মাদি এ ক্ষেত্রে কোনো করতে পারে আমার নবীকে যদি কেউ গালি দেয় আমার নবীকে পৃথিবীর সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিও যদি গালি দেয় সর্বনিম্ন ক্ষমতাধরের যে শাস্তি সর্বোচ্চ ক্ষমতাধরের একই শাস্তি তাকে হত্যা করতে হবে ওয়াজিবুল কাতাল আল্লাহর নবীকে গালি দাও নেওয়ালার কোনো ছাড় নাই বিন্দু মাত্র ছাড় নাই এক্ষেত্রে আমি উম্মতে মুসলিমাকে বলবো অবশ্যই নবীর উম্মত দাবি করলে তার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতে হবে ঠিক আছে তো ইনশাল নবীকে গালি দেওয়ালাদের সাথেন এদেরকে শাস্তি কারা দিছে কিছু যুবক দিয়েছে আল্লাহ পাক এদেরকে দিনের জন্য কবুল করো আল্লাহ পাক এদেরকে জান্নাতের মেহমান বানাক অথচ আপনি আমি সুন্নি দাবি কইরা জিলাভিয়ার পকেট বাড়িগুলি আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক বলে না আমি তো অনুসরণ রসূলের অনুকরণ রসুল কিংবা তার কোনো সাহাবি কি এই মঞ্চে মাহফিলের মঞ্চে ওইটা তারা এদারে নাচছে কথা কি নিগিরি ভাই বিশ্বাস করেন আমি ব্যক্তিগতভাবে বলি কোনো ক্রোধ নাই সুন্নি ব্যক্তিদের রসুলের প্রতি অনেকের সাধারণ পাবলিকদের আল্লাহ নবীর প্রতি অনেক বেশি ভালোবাসা আছে এটা আমি স্বীকার করি এবং এই ভালোবাসাটাকে দিনের জন্য কাজে লাগানো উচিত কিন্তু এই লোকদের যারা মাতা বেশিরভাগগুলোর নিজস্ব একটা এজেন্ডা আছে বেশিরভাগগুলো নিজস্ব একটা এজেন্ডা নিয়ে কাজ করে এর মধ্যে বেশিরভাগ গুলো রইল পকেট আর পেটের দান্দা জনপ্রিয়তার দান্দা এই সমস্ত বিষয়গুলো থেকে আমরা যদি বেরিয়ে আসতে পারি এই সুন্নি লোকদের রসুলের প্রতি যে ভালোবাসা এটাকে যদি রসুলের পক্ষে দিনের পক্ষে কাজে লাগাইতে পারি আমি মনে করি এই ভূখণ্ডেও ইসলামী বিপ্লব সম্ভব অতএব সাধারণ যারা আছেন তাদের কি বলবো এই সুন্নি ওয়াহাবি এই আপনার তারপরে মাঝাবি হানাফি হাম্বুলি মালিকি শাফি এই নিজেদের মধ্যে একে অপরের কাদা চোরাচুরি দ্বন্দ্ব এগুলো না করে আমরা সকলেই যদি নিজেকে মুসলমান মনে করি ভাই আপনি যেই আল্লাহকে আল্লাহ বলেন আমিও তো সেই আল্লাহকে আল্লাহ বলি আপনি যেই নবীকে নবী বলেন আমিও তো সেই নবীকে নবী বলি আপনি যে কোরআনকে কোরআন পড়েন বা মানেন আমিও সেই কোরআন পড়ি সেই কোরআন মানি তাইলে এত বেদাভেদ এত দ্বন্দ্ব কিসের ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে এত বড় বড় ইখতিলাফ করে দিন শেষে ক্ষতি হচ্ছে কার ফায়দা হচ্ছে কার আমাকে বলেন আল্লাহ পাক আমাদের সবাইকে এ সমস্ত বিষয়গুলো থেকে রক্ষা নবীকে অনুসরণ করতে হবে নবীকে অনুসরণ করলে আল্লাহ বলছেন আল্লাহ তাদেরকে আল্লাহ বলেছেন আল্লাহ পাক তাদের গুনাহ গুলোকেও মাফ করে দেবে রহিম নিশ্চয়ই আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল কেন দয়াশীল পাক আমাদের সবাইকে এই সমস্ত ইখতলাফ থেকে এই সমস্ত কাদা চোরাচুরি থেকে হেফাজত করে ইসলামের জন্য দিনের জন্য কাজ করবার তৌফিক দান করুক আমিন ফিলিস্তিনি মুসলমানদের জন্য সবাই দোয়া করবেন এ ভূখণ্ড থেকে আমরা যা করতে পারি অনেককে দোয়াটাকে অনেক ছোট মনে করি ভাই আল্লাহর কাছে দোয়া করলে সব করতে পারেন তো তিনি মুমিন মুমিনের ভাই আল মুসলিম আকুল মুসলিম অতএব এক মুমিন আরেক মুমিনের জন্য আমরা দোয়া করা উচিত উচিত না আমরা একে অপরের জন্য যদি রাতের বেলায় কান্না করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করি আল্লাহ এই ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন হে আল্লাহ হে রব্বুল আলমিন আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের মুজাহিদদেরকে আপনি কবুল করেন সবাই না আমি আয় আল্লাহ এ এলাকার মানুষদেরকে আপনি মাফ করে দেন এ এলাকার কবরবাসীদেরকে আল্লাহ সমস্ত কবরওয়ালাদেরকে আপনি জান্নাতের আলাম আকাম দান করেন জন্নাত্মীর রিয়াজিল জান্না বানায়া দেন আল্লাহ আমার আব্বা নেই যাদের আমার মতো বাবা মা নেই তাদের কবরকেও জান্নাতের বাগান বানায়া দেন আয় রব্বুল আলী اللهم انصر الاسلام والمسلمين اللهم انصر الاسلام والمسلمين اللهم انصر الاسلام والمسلمين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك يا حي يا قيوم يا حي يا قيوم يا رؤوف يا هنان يا منان يا رحيم يا رحمن يا غفور يا غفار يا عزيز يا جبار سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين الحمد لله